তো আজকে রাত্রে 3টার দিকে এখানে দেখতেছি ব্রিজটা ফাট দিছে। তো সতর্ক বিনিময় হয়ে আমরা এখানে ব্যারিকেড দিয়ে, আমাদেরও মারা চলে যাচ্ছে গাড়ি, ঠিক আছে? তো এই দেওয়ার পরে বহুত বাহনের আমরা গাড়িওয়ালার জীবন রক্ষা করছি এবং ভাঙি এখানে নষ্ট করছি, এখনো ভিজা গায়ে সব। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার পরের সঙ্গে পানি উঠে রাস্তায়, এখানে গাড়ি গেছে, তখন ব্রিজটা ভাঙি চলে গেছে গা।
আমাদের এক্সট্রা সাহেব ব্রিজটা, এটা অক্সিজেন মোড় থেকে নিয়ে চট্টগ্রাম হাটহাজারী পর্যন্ত, রাঙ্গুনিয়া পর্যন্ত চলা আসা যাওয়া যায়। গার্মেন্টস এখানে সব অনেক কিছু, এখানে এক্সট্রা শিপ, মানুষজন আসা যাওয়া কষ্টগুলো ক্যান্টনমেন্টের সামনে এই দুর্ঘটনা হয়। ব্রিজটা ফজরের আজানের আগে, কিছুক্ষণ আগে, মানে আজানের পর পরেই এই ব্রিজটা ভেঙে যায়। আমরা সাধারণ মানুষ কষ্ট ভোগান্তিতে আছি। এটা সবাই মিলে একটু উদ্যোগ নিলে আমাদের সবার জন্য অত্যন্ত উপকার হবে।
এবং এটা আসলে 80 সালে হয়েছে, প্রায় 45 ইয়ার্সের একটা পুরানো ব্রিজ। এবং এটা কিন্তু আমাদের অলরেডি সেই কাজগুলো করার আমাদের একটা প্ল্যান আছে এবং এগুলো আমরা ধরছি। আমরা প্রায় এটা 60 ফিট আমরা এই ব্রিজটা আমরা করে দেবো। অনতিবিলম্বে এটা আমরা রিপেয়ার কাজ শুরু করব। আমাদের যে প্রকল্পগুলো চলছে সেখানে ব্রিজ এইটা না, শুধু পুরো ব্রিজটা আমাদের করে দিতে হবে এবং এটা থেকে নিয়ে এটা প্রায় 60 ফিট আমাদের এই ব্রিজটা করতে হবে এবং প্রথমে এটা করব, এটা পরে করব, যেহেতু এটাও রিস্কের মধ্যে আছে যে এই যে ওয়ালগুলো সরে গেছে, রাস্তাগুলো ফাঁক হয়ে গেছে।